আমরা যাচ্ছি রাকাব জঙ্গলের ভেতর দিয়ে। এই জঙ্গল দিনের বেলায় এতটাই ভয়ঙ্কর, রাতে না জানি কত কিছু হয় এখানে। এই যে আমাদের পাইলট স্বরূপদা, আর এইদিকে আসছে পেছনে হিমাংশুদা আর সুজয়দা। গুগল ম্যাপ দেখে দেখে আমরা যাচ্ছি, সাংঘাতিক জঙ্গল।
অত্যন্ত বেদনায় জর্জরিত হয়ে দৈহিক পরিশ্রমকে কিছু না মনে করে আজকে মানসিক যন্ত্রণাকে বুকে ভরে নিয়ে অবশেষে পেলাম সেই পরমা সুন্দরী সাদা পলাশকে। দেখুন, আপনারা নিজের চোখে প্রত্যক্ষ করুন, বাংলার দুর্গম অঞ্চলে আজও সে দুরন্ত বসন্ত ফুটিয়ে তোলার মতো অসাধারণ জিনিস আপনাদের চোখের সামনে লাইভ তুলে ধরছেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আলোকচিত্র শিল্পীকে এবং আমাদের সমস্ত সঙ্গীদের যারা এই দুর্গম অঞ্চল পেরিয়ে, বিশেষ করে স্পেশালি thanks to you মাস্টারমশাই
তো হিমাংশুদা কি বলবে?
জীবন সার্থক হলো আজকে, শুধু কি এই স্বরূপদার জন্যই সার্থক হয়েছে,
হুম,
অরূপবাবুকে আমরা আমাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
কারণ স্বরূপদা ছাড়া এই লোকেশান আমরা বর্ধমান থেকে কেউ দিচ্ছে না, কেউ দিচ্ছে না, এবং আমরাও কষ্ট করে এসেছি, গলা বারণ আছে, দিচ্ছে না।
purulia র purulia র লোকাল মানুষও দিচ্ছে না যে সাদা সাদা পলাশ কোথায় আছে, তাই না?
তো আমরা আজকে দুদিন ধরে আমরা শুধু খুঁজে আছি সাদা পলাশ, সাদা পলাশ দিয়ে আজকে ব্যতিক্রমভাবে এই যে
মানে আমি এটাই ভাবছি, এই এত একটা গভীর জঙ্গলে মানে এই ফুলটা কতটা দামি, দেখুন পিলার দিয়ে এই এত মানে জঙ্গলে কতটা এলাম, দশ কিলোমিটার মিনিমাম।
হুম
দশ কিলোমিটার নিয়ার অ্যাবাউট।
মানে শুধু চারিদিকে কোনো বাড়ি নেই, ঘর নেই, মানে জঙ্গলের মধ্যে এই মানে গাছটাকে এই দেখুন আপনারা দেখুন পিলার দিয়ে ঘিরে রেখে দিয়েছে,
একাকী মনোরমা হয়ে দাঁড়িয়ে আছেন।
যাতে কেউ ক্ষতি করতে না পারে গাছটার। হ্যাঁ, এই হচ্ছে সেই সাদা পলাশ, আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি।
ভিডিও নিতে হবে।
আর এই অসাধারণ নজির গড়ে তোলার মালিক, তাকেও একবার
স্বরূপদা জামা নিয়ে এসছেন আর জামা
না, আমার জামাটা নিয়ে
দেখানো হোক।
হুম না না আপনি আপনি
নিন, আমার জামাটা নিয়ে নিন।
এই হচ্ছে সেই সাদা পলাশ, আপনারা দেখতে পাচ্ছেন
কোথাও দাঁড়াবো না,
আর কথা না।
কি সুন্দর। আমরা সাধারণত লাল পলাশ দেখেছি, কিন্তু সাদা পলাশ দেখাটা সত্যি ভাগ্যের ব্যাপার,
মানে জীবন সার্থকই বলা যায়, এটা ভাবা যায় না যে।
মানে সত্যি। দেখুন এই জঙ্গলে পিলার দিয়ে ঘিরে রেখে দিয়েছে, ভাবুন।
তাহলে আজ আমরা সোনালি পলাশ দেখলাম, লাল পলাশ দেখলাম, সাদা পলাশ দেখলাম।
লাল পলাশটা দেখা যায়, তাই না?
হুম, হলুদ পলাশটা রাস্তার ধারে কোনখানে আছে বলছে, দেখবো যদি পাই তো যাওয়ার সময় একবার দেখে যাবো।
সাদা পলাশ সত্যি।